উনি বলছে আমার ওড়নাতে ভালো লাগছে।
হ্যাঁ, তুমি এই যে ফটোটা করেছো,
হ্যাঁ।
এটাই উজ্জ্বল ভালো।
আচ্ছা, কিন্তু অনেকে বলে আমার এই ওড়নাতে নাকি আমাকে ভালো লাগে না।
একটা কি জানো, যেরকম ভাবে ফটোটা তুলবা, মুখ হিসেবে, চোখ হিসেবে ফটোটা ভালো হয়।
আচ্ছা আচ্ছা।
মুখের যে চোখটা, এই চোখটাই মানে বেশি কাজ, আর একটা মাথার একটা মানান একটা আলাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সবাইকে মানায় না।
আমি যে কথাটা বললাম হয়তো তোমার খারাপ লাগবে।
না না, খারাপ লাগার তো কিছু না, আপনি তো ভালোই বলেছেন, খারাপ তো বলেননি।
তুমি চুল যদি মাথার চুল যদি গোছ যদি ভালো থাকে, তুমি এরম এই ধারে এই সাইডে খোপা করবা, খোপা করে এরম ভাবে ফটোটা করবা, দেখবা এত সুন্দর লাগবে দেখতে যে সব ফটো একদম হেজে যাবে।
হ্যাঁ, ছেড়ে দেবো পিছন দিকে। আচ্ছা আচ্ছা।
মাথায় একটা ফুল দিয়ে দিলে, যে কোনো ফুল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দিয়ে দিলে, দিয়ে একটা ফটো তুলবা, মাথাটা ঘুষে ঘষা মাথায় ফটোটা তুলবা।
আচ্ছা, আপনার পছন্দও তো খুব ভালো দেখতে পাচ্ছে। এই যে বলেছেন যে সাইডে একটা ফুল দিয়ে ফটো তুলতে, এটা সবাইকেই সুন্দর লাগবে। যাদের চুল আছে তারা যদি এরকম চুল এক সাইড করে এখানে বড় কোনো ফুল দিয়ে যদি ফটো তোলে, খুব সুন্দরই লাগবে।
বামে খোপা, কার খোপা জানো?
হুম।
লক্ষ্মী। তাছাড়া এই জগতে কারোর খোপা এমনি দুর্গার চুল ছাড়া, কালীর চুল ছাড়া, পেতলার চুল ছাড়া, মনসার চুল ছাড়া,
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
যে কোনো দেবতার মধ্যে দেখবা চুল ছাড়া, আর লক্ষ্মী দেখবা চুল কখনো ছাড়া থাকে না, বামে খোপা থাকে।
হ্যাঁ। আচ্ছা।
বামে খোপা বলো যে সে মানুষ বামতি জানে না।
আহ
কথাটা বললাম হয়তো খারাপ লাগলো,
না না, আমার একদমই খারাপ লাগেনি, আমার ভালো লেগেছে। আপনি যে বলেছেন যে আমাকে ভালো লাগছে মানে এই পাগড়িতে, এইটা শুনে আমার ভালো লেগেছে। আমি তো আপনাকে বলছি, অনেকে আমাকে বলে যে আমার এই ওড়না বাঁধাটা অনেকের ভালো লাগে না।
তোমার মুখ হিসেবে সবটা সবার পছন্দ হবে না,
ও
বুঝতে পেরেছো?
আচ্ছা।
তুমি এমনি অন্য ছাড়াও যদি তুমি ফটো তোলো, তোমার সে ফটো দেখতে ভালো লাগে। কেন মাথার চুলগুলো একটু এরম ভাবে সরিয়ে সরিয়ে দিলি, কপাল ঘোরা চুল হবে, একটুখানি দেখতে মানে কপালটা খালি থাকবে, একটা ফোঁটা দিয়ে নিলে নে ফটো তুলবা, একটা হেভি সুন্দর।
ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ।